কইলা ওহানা কি কম আমার এড়িতে মন নাই কি যে কম হেডিতে কইতাছিল তাহলে কি এরে ডাকছো বাপে রাজে খারাই না পার কইরে নন খাল কি কম কি বাপেরা সেই কবি মইরা গেছে তোমার হাতে দিয়া কি রাগে আমি বাপ ডাকা আমি রাগে খেলা কইছি বাবা বাবা আমার প্রতি রাগ করিস না এই যে নাই ডাইল নাই নুন নাই পেস নাই পেস

তোমারে কিন্তু খাচত বলা না তো দুষ্ট আমার আছে আমি তো স্বীকার করলাম সাসির এত সুন্দর একটা খেতা পাইদা পাইদা খেতা বলে তুমি সিরা লাই দিছো আসল কথা কবার গো দেখ বাবা মান সম্মান সবারই নদীর পারে এই নে আচ্ছা কইলাম না তো দুইটা ভাত দুইটা পয়সালে কমনি ঠিক আছে এই যে শুন কও এক খবর হুনছ কি খবর আমগো দেশে হ্যাঁ ওই যে আট খুরা রাজা আছে না ওই যে রাজা রাজা ও বাচ্চা এটা কি হইছে আরে এইটার নাম হলে ভূগোলতে ভূগোল দিয়ে যাবার চাই না কে কোজে এইটার মুখ দেখলে বুঝছর কি হই বলে আ হারি জুড়ে না তাই নাহি ওহন আমরা বুদ্ধি করতাছি কি করতাছ আমরা যে যে আইলাম নদীর ঘাটে নৌকা চালাবার হ ওই আল্লাহ যেন ওই মানুষের আঙ্গুর চোখের সামনে না ফলায় ঠিকই কইছো পুরো কুফা আসলে হ্যাঁ নিরাপদ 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 নিস্তব্ধ পথ জনমানবের কোনো হল নেই

একি যা পনা আপনার এই দশা কেন যা পান বললে আমি আমি আর যা পনা নই স্বরের মতো দর্শনে লাখ প্রজার অন্য চোটে না আমি নীর চামুরের মাংস লেখা পাও হাজ চোরের মতো পালিয়ে যাচ্ছি ধোঁগো ভাজিবাই দৈয়ার ধরে এই নদী পড়লে পার করলাম

ও ই এলাকার মানুষ আমাকে ধন্যবাদ দেবো খালি নদীর উপরে ফালাই থি তাই ঠিক আছে যাব না মাঝি ভাই আপনি বসে পড়েন আমি বসতেছি মাঝি ভাই এই নিরাশিপুরের একা বাঁকা মেটু পথ ধরে যে দিন শৈশবে আমার বাবার হাত ধরে নদী পথটুকু পার হতাম তখন তোমাদের মুখে শুনতাম মধুর করতেন সেই গান

আমি যেভাবে টান দিছি ব্যাটারি লো মারছে তুই কো আমার কেমন লাগবো হ্যাঁ ঠিক আছে তুমি যখন কই তো কনি লাগে সেই জায়গা

অনেক কটু কথা বলেছি মাঝি ভাই বলে ছোট যাদের বলে তোমাদেরকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি আমি নিরাজি মনের বাচ্চা নিয়ে কাপড় আমি তোমাদের কাছে কল জোরে ক্ষমা চাচ্ছি পারলে এক ক্ষমা করে দিও খার চবে না মারো অপিষাপ দিও অপিষপ দিও আশা সাগিয়ের সাথ দিলো ডিয়া পয়সা দিছে ডিয়া দিব তো কইলো নো কি আর জানি ঠিক কি বান দিব ও হিসাব না তাহলে কি করব চাচি যে মেলা কি শনিবার কইছি বিদায় করলাম যে দেখ একটা যন্ত্র বাজাইতে ছোটা কি যন্ত্র কি জানি সামনে জিনিসটা হা হারা জব আতাতালি